আসসালামু আলাইকুম। হ্যাঁ, সম্মানিত দর্শক, আজকে আমি আমাদের মিশনে অর্থাৎ ভাল্লগ্রামের ইক্বরা মডেল একাডেমীতে আমরা বিরিয়ানির আয়োজন করেছি। এখানে দেখুন, আমরা প্রথমে আলুটাকে কিভাবে ভেজে রেখেছি, কত সুন্দর লাগছে, তাই না? মাশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। আর এখানে চালটাকে ভিজিয়ে রাখা আছে, মোটামুটি ধরুন পুরো 5 কেজি চালের বিরিয়ানি, 5 কিলো চাল, এখানে পরিমাণ মতো আলু, আর এখানে 5 কিলো মুরগির মাংস আছে। ঠিক আছে, মাংসটা এখন রান্না চলছে। এরপরে আমাদের বাকি কাজগুলো একে একে সারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা দেখুন, আমরা মাংসটা কত সুন্দর করে রান্না করেছি। হ্যাঁ, এই আমাদের ইগো। হ্যাঁ, আর এখানে এই যে আমরা পেঁয়াজের বেরেস্তা চিনি মাখিয়ে রেখেছি এখানে। এই বেরেস্তাটা আমরা জাঁক দেওয়ার সময় ব্যবহার করব। তো আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে বিরিয়ানিটা আজকে কেমন হবে। আমি তো প্রায়ই বিরিয়ানি করি, কিন্তু ভিডিও করা হয় না। হ্যাঁ, আর এখানটা ওই পাউডার দুধ আছে, ওই দুধটা এখানে গুলে নেওয়া হবে। মাংসটা প্রায় হয়ে এসছে। আসলে মুরগির মাংসের বিরিয়ানি অনেকে বলে যে ভালো হয় না, টেস্ট হয় না, কিন্তু আমি যতবার মুরগির মাংসের বিরিয়ানি করেছি এবং যারা বলে যে মুরগির মাংসের বিরিয়ানি ভালো হয় না, তারা আমার ওই মুরগির মাংসের বিরিয়ানি খেয়ে দেখেছে, বলেছে যে না, এটা সম্পূর্ণ আলাদা একটা টেস্ট। এখানে মুরগির মাংসটা খুব সুন্দর টেস্ট এসছে, যেটা কোথাও আমরা পাই না। তো সত্যি এটা আমার হাতের গড়া বলে নয়, আসলেই জিনিসটা খুব সুন্দর হয়। আপনারা মাংসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি রান্না করছি, দেখুন কত সুন্দর লাগছে, তাই না? এইগুলো সব আমাদের মিশনের ছেলে, এই মাত্র সব ক্লাস হলো, ক্লাস হয়ে বেরিয়ে এসছে। এরা সব একে একে এবার নামাজ পড়ার জন্য রেডি হবে আর কি। আর আমি এদিকে বিরিয়ানি করে জাঁকে বসিয়ে তারপরে আমি নামাজ পড়বো ইনশাল্লাহ, এশার নামাজ।
এখন দেখুন আমরা ভাতের জন্য আমরা পানি চাপিয়ে দিয়েছি, তার সঙ্গে গোটা মশলাগুলো সব দিয়েছি। আর এইটা যেটা ডুবে রয়েছে না, এটা হচ্ছে ঘিয়ের বোতল, ঠিক আছে? ঘিটা গলানোর জন্য এখন গরম পানিতে ফেলা আছে। আর আমরা মুরগির মাংসটা এবং আলুটা ডেচকিতে আমরা অলরেডি নিচে দিয়ে দিয়েছি চাকের জন্য। তার সঙ্গে আমরা কিছু মশলা অ্যাড করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমরা পানিটা ফুটে আসলে তারপরে চালটা দেব। চালটা এখানে রাখাই আছে, আপনাদেরকে আগে দেখিয়েছি। দেখা যাক কিভাবে আজকে বিরিয়ানিটা হয় এবং কেমন টেস্ট হয়। আমি তো বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের করে থাকি, তো আজকে একটু অন্যরকম করছি। তো টেস্ট কেমন আসে সেটা তো না খেলে বোঝা যায় না। তো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ কেমন টেস্ট হয়েছে। বিরিয়ানিটা এবার জাঁক দেওয়ার ব্যবস্থা চলছে, তো দেখি গোলাপ পানি, কেওড়া পানি সব দেওয়া হলো। আমাদের ছাত্ররা সব দেখছে, এবার ছাত্রদেরকে দেখাও একবার, সবাইকে দেখাও। এই সরে যাও, আমাকে কাজটা করতে দাও।
সেগুলা কি
এটা এখন ঘি দিচ্ছি, বুঝলে তো? এটা ঘি দেওয়া হলো এখন।
লড়াই নেই।
ঘিটা আমরা কেনা ঘি, মানে দোকানের রেডিমেড ঘিটাই দিলাম, কারণ ঘরোয়া ঘি পাওয়া খুব মুশকিল। এটা একদম বুশ রং, যেটা কোনো ভেজাল নাই।
আরে ভিডিও করতে দে।
হ্যাঁ, বুশ রংটা এখানে দেওয়া হলো। তবে
সে পুরা ভিডিও করবো।
মশলাটাও আমরা দিলাম এবার। এটাই হচ্ছে আসল আমাদের বিরিয়ানির মশলা, ঠিক আছে? আমাদের আসল রাঁধুনি কিন্তু আমাদের এই রাজু চাচা, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখছেন।
সে কেটে কেটে ভিডিও করবো।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। এই হিন্দিতে লেকচার।
ইনি হচ্ছেন আমাদের আসল রাঁধুনি। যাও মনিরুল, তুমি একটু ধুয়ে নিয়ে এসো তাড়াতাড়ি।
হাসি দেখেন, দাঁত কিন্তু আলাদা।
আচ্ছা, তোমরা একটু পেছনে যাও, পেছনে যাও ছেলেরা, একটু পেছন দিকে যাও ছেলেরা। হ্যাঁ, ছেলেরা পেছন দিকে যাও।
হ্যাঁ, এখানে আমরা দিচ্ছি কি দেখো তো, এটা হচ্ছে সাদা তেল, ঠিক আছে?
দেখি। হুম।
কালো তেল বলছি, সাদা তেল,
না, এটা হচ্ছে সাদা তেল।
পুড়িয়ে তেল।
ফাঁকা ছাড়া আমার ভিডিও করতে দে।
এই তেলটা আমাদের গরম করা আছে অলরেডি।
ঘি ঘি বেশ করছে।
হ্যাঁ, এরপরে আমরা একটা স্পেশাল মশলা দিচ্ছি, ঠিক আছে? এটা আমি কাউকে বলছি না এটা কি মশলা আছে, এটা একটা স্পেশাল মশলা, এটা আমার স্পেশাল আর কি, এটা আমি কাউকে কিছু বলি না, ঠিক আছে? এটার জন্যই বিরিয়ানিটা আসলে অ্যাকচুয়ালি টেস্ট আসে এবং খুব সুন্দর সেন্ট হয়। আমার বিরিয়ানির একটা বিশাল নাম আছে কি, যে সেন্ট হয় খুব।
তাই নাকি?
অনেকে যদি খেতে বলে যে ভালো হয়নি কিন্তু সেন্ট হয়েছে, এটা খুব বলে যে খুব সুবাস, বহু দূর পর্যন্ত সেন্ট পাওয়া যায়।
তো কি নাম স্যার এটা বলেন?
এই হলো আমার স্পেশাল মশলাটা দেওয়া। এরপরে আমি কিছু কাঁচা ধনিয়া পাতা এর সঙ্গে অ্যাড করলাম, এতে একটা আলাদা ফ্লেভার আছে, খুব সুন্দর লাগে এটা, ঠিক আছে? আপাতত আমার সব কমপ্লিট হলো।
ঢাকনাটা।
এবার ওই ঢাকনাটা দিয়ে দাও তো, ঢাকনাটা।
ঢাকনাটা দেখি।
হ্যাঁ, এটা দিয়ে এখন ঢেকে দিলাম। এখন দমে থাকলো কিছুক্ষণ। আমি কিন্তু কোনো ময়দা ইউজ করলাম না, ঠিক আছে?
ক্যামেরা।
তো ময়দাতে আমরা এখন দেখবো বিরিয়ানিটা টেস্ট কেমন আছে। আমরা এই ছেলেদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা অপেক্ষায় থাকুন, আমরা খেয়ে আপনাদেরকে জানাবো কেমন লাগলো। এই দেখুন দেখুন, এই মাত্র যা কমপ্লিট হলো। হ্যাঁ, আমরা এই ঢাকনা খুললাম, কিরকম মানে ভাপ উঠছে দেখুন।
বিরিয়ানি
সেন উঠছে, ভাপ উঠছে।
হ্যাঁ, আর এই একবারে মন মোহিত হয়ে যাবে তো, এত সুন্দর সেন্ট, মাশাআল্লাহ। আপনারা সেন্ট পাচ্ছেন? আশা করি সেন্ট পাচ্ছেন। ঢেকে দাও।
যিনি দিয়েছেন বরকত দিয়েন।
এই দেখুন, এই ছেলেরা, বলো বিরিয়ানি কেমন হয়েছে? টেস্ট ভালো হয়েছে? বেশ। আসফাতুল্লাহ কেমন হয়েছে গো? বাহ, ভালো হলেই ভালো। হ্যাঁ, দেখি।
সারা গো, হ্যাঁ মাদ্রাসার ছেলেরা আলহামদুলিল্লাহ
এই কথা বল।
ও বুড়ো ভাই, বিরিয়ানি খেতে কেমন লাগছে?
সুবহানাল্লাহ বলছে না রে?
খারাপ হলেও বলবে আলহামদুলিল্লাহ, ভালো হলেও বলবে আলহামদুলিল্লাহ।
দেবো
এইটাই তো মুসলিমদের গুণ, খারাপ হলেও আলহামদুলিল্লাহ।
দেবো,
মাদ্রাসার ছেলে আলহামদুলিল্লাহ বলবে বেশি বেশি করে।
হ্যাঁ,
ভাত একটা নষ্ট করবেন না। আপনার দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাফিজ সাহেব, খাওয়া দাওয়া হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ।
কই দেখি আপনার মুখটা একবার,
মাথার টুপিটা খোলেন, কাপড়টা
না না আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে খেতে?
দাঁড়ান, তা কথাটা তাকিয়ে বলেন।
ভালো? বেশ,
ভাবি ভাবি বড় মোবাইল থাকলে পাঠিয়ে দেয় হয়তো।
জাযাকাল্লাহ।
স্যার আপনি তাহলে চলে যান,
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সপরিবারে ইনশাল্লাহ এই বেহতরিন বিরিয়ানি খাবো, সব পরিবারে আনন্দ করে।
আপনি কিছু বলেন।
এখানে তো যখনই বিরিয়ানি হয়, এটা আমার সেকেন্ড পরিবার, এই পরিবারের সঙ্গে তো খাই। তো আজকে বাড়ির পরিবার বললো যে সবাই মিলে আমরা খাবো, বাড়িতে নিয়ে এসো। তো আমাদের মাদ্রাসা বিরিয়ানি ইনশাআল্লাহ বাড়ি থেকে খাবো, বাকি সবাই খাক এখানে তৃপ্তি করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।